হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তাই চলে আসলাম আবার তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। একবার তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করো, দারুণ স্বাদের একটা টেস্টি রেসিপি, দই ছাড়া চিকেন কষা। এ দেখো, আমি এখানে একটা মশলা করে নিলাম, কাঁচা লঙ্কা, কটা পাকা লঙ্কা, মানে পাকা লঙ্কা বলতে শুকনো লঙ্কা আর টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। দিয়ে মাংসটা আমি পাঁচশো গ্রাম মতন মাংস নিয়েছি। আর মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়ে আমি মশলাটা ঢেলে দিলাম, বাটা মশলাটা ঢেলে দিয়ে আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছিলাম গোটা রসুন আর পেঁয়াজ কোচানো, কিছুটা পেঁয়াজ কোচানো দিয়ে ওপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে যদি সময় বেশি থাকে তাহলে তোমরা বেশিক্ষণও রাখতে পারো, মানে এক ঘন্টা মতো রাখলে খুব ভালো হয়। আর দেখো, এবার আমি আধ ঘন্টা মতো রেখেছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়েছি আর কিছুটা রিফাইন দিয়েছি। দিয়ে একটা ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নে যখন মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি আলু দিয়ে দিয়েছিলাম। আলুগুলো আমি ছোটো ছোটো করে কেটেছি, কেটে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আমি এখানে আর একটা বাটা মশলা করে রেখেছিলাম, কিছুটা পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে আমি দিয়ে দিলাম। ওটা দিয়ে কষিয়ে নিয়ে যখন কষানো হয়ে যাবে মশলা তখন আমি চিকেন দিয়ে দিলাম। চিকেন দিয়েও আমি কিছুটা কষিয়ে নিলাম। দেখো কষানো থেকে অনেকটাই জল বেরোয় তো, মাংস থেকে অনেকটা জল বেরোয়, তাই আমি কিছুক্ষণ না ঢেকে কষিয়ে নিলাম। তারপরে আমি ঢাকা দিয়ে দিয়ে কষাবো। আর আমি এরকম দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে কষালাম। কষানো থেকে যখন জল বেরিয়ে আসবে, দেখো কতটা সুন্দর কষানো হয়েছে। এবার কষানো থেকে যখন জল বেরিয়ে আসবে তখন আমি অল্প জল দিয়ে দেব। আর আমি জলটা দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। জল দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকা সরিয়ে আমি কসুরি মেথি আর গরম মশলা দিয়ে দেবো। দিয়ে আমার এখানে চিকেন সেদ্ধ হয়ে গেল। আর আমি এখানে বেশি ঝোল রাখবো না, গ্রেভি, তার জন্য আমি অল্প জল দিয়ে দিয়েছি। দিয়ে একটা পাত্রে ঢেলে নিলাম আর পরিবেশন করে দিলাম। মেয়েদের দিয়ে দিলাম আর আমিও নিয়ে নিলাম। এই দেখো কত সুন্দর লাগছে না দেখতে। আর ভাত আমি নিয়ে নিলাম এখানে। আর আমি নিয়েছিলাম পটল পাতার বড়া আর চিকেন কষা আর শসা, স্যালাডে নিয়েছিলাম শসা। যা স্বাদ হয়েছিল, তোমরাও বাড়িতে একবার ট্রাই করো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।